ওকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওকুর রব্বি জিদনি ইলম। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস। ইন্নাল আউওয়ালা বাইতি হুদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতি ও মুবারাকাতান ওয়া হুদাল লিল রাব্বিল আলামিন। আল্লাহপাক সর্বপ্রথম মানুষের জন্য যে ঘরটি তৈরি করছে সেটাতে বাক্কা বা কান্নার ঘর তৈরি করেছে, যেটা সমস্ত পৃথিবীর মানুষের জন্য মোবারক এবং হেদায়েতের কারণ। মক্কা পৃথিবীতে একটি মিলন কেন্দ্র, সেখানে আমরা হজ করতে যাই, এটা পারফেক্ট, ঠিক আছে, প্রথম যে ঘর তৈরি গেছে। কিন্তু এটা আধ্যাত্মিকভাবে যে ঘরটা আমি যেটা বুঝি সেই ঘরটা হচ্ছে পবিত্র কোরআন। যে আমরা পবিত্র কোরআন আছি না, সেই কোরআনকে এটা একটা ঘর বলা হয়। কারণ আল্লাহপাক পবিত্র কোরআন আরো বলছে, তুমি যখন এই ঘরে প্রবেশ করো, অনুগত্যর মাধ্যমে প্রবেশ করো, যখন তুমি বাহির হইবা তখন হেদায়েত প্রাপ্ত হয়ে বাহির হইবা, এটা তোমার জন্য কল্যাণ কারণ। পবিত্র কোরআনে বলা হয়েছে, ফি কিতাবিম মাকনুন ওই মাসুউ ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা একটা ঢাকনার মধ্যে এই কিতাবটা আবৃত্তি করা হয়েছে। এটা তুমি যদি পবিত্র না হও তাহলে এটার যে মিনিংস আছে সেটা তুমি স্পর্শ করতে পারবে না, বুঝবা না, কারণ আল্লাহর তরফ থেকে এটা নাজেল হয়েছে। এই যে প্রথম এই ঘর আধ্যাত্মিকভাবে এই কোরআন নাজিল করেছে, যে কোরআনে আরেক জায়গায় বলা হয়েছে যে বালহুয়া কোরআন মজিদ ফি লাউহিম মাহফুজ। এটা তো আল্লাহপাক লাউহি মাহফুজেতে হিফাজত করে রাখছিল এটা কোরআন বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত। এই ঘরে যে একবার প্রবেশ করে সে পরিপূর্ণভাবে পরিশুদ্ধ হয়ে বাহির হয়। যদি সে এই ঢাকনা যে ফি কিতাব মাকনুন বলা হয়েছে, ফি কিতাবে মাকনুন, মাকনুনটা হচ্ছে যখন আপনি এই যে কোরআনের যে কভারটা আছে এটাকে মাকনুন বলা হয়। যখন আপনি বিসমিল্লাহ থেকে শুরু করে আপনি অনুগত্যের মাধ্যমে পবিত্র হয়ে ঢুকবেন, নাস পর্যন্ত পড়ার পরে যদি বোঝেন এটা আল্লাহ কি বলতেছে, পবিত্র হয়ে এখান থেকে বাহির হইতে পারবেন, তখন আর আপনি খারাপ পথে যাবেন না, হেদায়েত পাইবেন। এই যে ফি কিতাবিম মাকনুন ওই মাসুহ ইল্লাল মুতাহহারুন, এইটা এখানে আবৃত সংরক্ষণ করা আছে। এই দরজাটা যখন আপনি প্রবেশ করবেন, মানে এটা একটা আধ্যাত্মিক ভাষা, এটা বুঝতে হইবে এক্সপ্লেইন করে। যখন আপনি ঢাকনাটা উঠাইবেন, মাকনুনটা, এটা কভার দেওয়া ঢাকা আছে, এটার ভিতর কি আছে? আল্লাহ নূর, এই যে নূর আল্লাহ পাক যে নাজেল করেছে, এই নূর অর্জন করতে পারলে আপনি পরিশুদ্ধ হয়ে যাবেন। মক্কা আমরা যাই মিলন কেন্দ্র, সেখানে হজ করি, কিন্তু মক্কা থেকে ওখানে তো ওই ঘরে প্রবেশ করি না। ওখানে গেলে দেখা যায় যে ওকে যে হেদায়েত পায়, হেদায়েত পায়, বেশিরভাগ লোকে যে হজ করে এসে এরা আরো পাজি হয়ে যায়। হ্যাঁ, আরো শয়তান হয়ে যায়। কিন্তু ওইটা না, আধ্যাত্মিকভাবে যেটা আছে স্পিরিচুয়াল ভাবে, সেটা হচ্ছে এই কোরআনকে বলা হয়েছে। আপনি যখন কোরআনের মধ্যে প্রবেশ করবেন, এটার যে পবিত্র হইবেন এবং এটাকে টাচ করতে পারবেন যে আল্লাহ কি বুঝাচ্ছে, তাহলে আপনি পরিশুদ্ধ হয়ে যাবেন। সেটাকে হেদায়েত। আর এই হেদায়েতের ঘরটা হচ্ছে আল কোরআন বা আল কিতাব। কয়েকটা কি কয় ভাষায় এটা বলা হয়, কখনো আল কিতাব বলা হয়েছে, কখনো আল কোরআন বলা হয়েছে, বা তাওরাত বলা হয়েছে, জাবুর বলা হয়েছে, ইনজিল বলা হয়েছে। আর এই ঘরটাই প্রথম আল্লাহ পাক সৃষ্টি করছেন, তৈরি করছেন আল কিতাব। ফি কিতাবিম মাকনুন, মানে এই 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 যে ঢাকনা আছে একটা আবৃত করা, এটা আবৃত করা আছে একটা দরজার মতন। এখানে যদি আপনি প্রবেশ করেন অনুগত্যের মাধ্যমে, তাহলে আপনি এটার মিনিংস বুঝতে পারবেন এবং আল্লাহ নূর আপনি অর্জন করতে পারবেন। সেটা হেদায়েত প্রাপ্ত সমস্ত মানুষের জন্য। এই যে আল কোরআন, এটা সমস্ত মানব মণ্ডলীর জন্য, এটাকেই বলা হয়েছে এই ঘরে প্রথম আল্লাহ পাক সৃষ্টি করেছে। ইন্নাল আউয়ালা বাইতি হুদিয়া লিন্নাস, মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য। এটা কারো একতিয়ার একজনের জন্য না, সমস্ত পৃথিবীর মানুষের জন্য আল কোরআন। এটা এই ঘরে যদি প্রবেশ করেন, বাহির হইবেন, তাহলে পরিশুদ্ধ হয়ে যাবেন। যদি আপনি পবিত্র হন, মাসু হন, হ্যাঁ, তাহলে আপনি বুঝতে কি কয় নূর অর্জন করতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের সবাইকে এই ঘরে অনুগত হয়ে প্রবেশ করা তৌফিক দান করা। যেরকম আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলছে যে তুমি অনুগত্যের মাধ্যমে এখানে প্রবেশ করো। আর এই এই পবিত্র কোরআন আল কিতাব হচ্ছে আল্লাহ পাক সর্বপ্রথম এটা বানিয়েছেন, সৃষ্টি করেছেন। অতঃপর যে আমরা মক্কা বা মদিনা হজ করতে চাই, সেটা মক্কা যদি আপনি ঘর বলেন, ঠিক আছে, প্রথম ঘর আমাদের হজের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য মিলন কেন্দ্র, সেটা মানে এটা শাব্দিক অর্থে। আর আধ্যাত্মিক অর্থে হচ্ছে আল কোরআন হচ্ছে এই ঘর। কারণ এই জন্য পবিত্র কোরআন অনেক জায়গায় চ্যালেঞ্জ করে বলছে যে তোমরা এরকম একটি কিতাব যদি পারো আনো, কিন্তু তোমরা সারা বিশ্বের মানুষ জিন ইনসান মিলে এই কোরআনের মতন এরকম কিতাব আনা যাবে না। কারণ সর্বপ্রথম এই ঘরটাই আল্লাহ পাক নাজল করেছেন বা সৃষ্টি করেছেন। আর ঘর বলতে যে মাকনুন আছে, বা বায়াত আছে, যেসব ঘর আছে, ঘর বলতে আরেকটা হচ্ছে শান্তি, যে আমরা সারাদিন ক্লান্ত হয়ে কাজ করার পর যখন ঘরে আসি সেই ঘরও বুঝেছি। ঘরের শব্দের অর্থ অনেক কিছু। সেই ঘর হচ্ছে শান্তির জায়গা। রাত্রে আমরা যে ঘরে আইসা যে শুয়ে থাকি, হ্যাঁ, সেটা শান্তির জায়গা, সেই ঘরও বুঝাইতেছে, মক্কাও বুঝাইতেছে। এবং মেনলি যে আধ্যাত্মিক যেটা হচ্ছে এই কোরআন, এই কোরআন তুমি অনুগত্যের মাধ্যমে প্রবেশ করো, তাহলে নূর অর্জন করতে পারবে। কারণ এটা হেদায়েত এখানে। কিন্তু আমরা শাব্দিক অর্থে যে মক্কা যে হজ করতে, ওখানে তার হেদায়েত পাই না, ওখানে আমরা হজ করে চলে আসি। কিন্তু হেদায়েত হচ্ছে আল কোরআন। এই ঘরে প্রবেশ করতে হইব ঠিক মতো। আমাদের সবাইকে এই ঘরে সঠিকভাবে প্রবেশ করার তৌফিক দান করো। এখানে থেকে আমরা হেদায়েত নিয়ে যেন বাহির হইতে পারি, হ্যাঁ, এটার জন্য পবিত্র হতে হবে, মাসুম হতে হবে। আমাদের সবাইকে আল্লাহ পাক হেদায়েত দান করো।